বাটা মশলায় মাটনের লাল ভুনা এতটাই সুস্বাদু হয় যে একবার এইভাবে বানিয়ে খেলে একটা কথাই বলবে, আগে কেন এইভাবে বানাইনি। আজকে তোমাদের সঙ্গে মাটনের অসাধারণ স্বাদের একটা রেসিপি শেয়ার করব, যেটা বানানো খুবই সহজ। তো এই মাটন লাল ভুনা বানানোর জন্য পরিমাণ মতো মাটন একটা কড়াইয়ের মধ্যে নিয়ে নিতে হবে। আর অবশ্যই মাটনটাকে প্রথমে ভালোভাবে ধুয়ে জলটাকে ঝরিয়ে নেবে। এবার দিয়ে দিতে হবে প্রায় 1 কাপ মতো পেঁয়াজ বাটা, তার সঙ্গে দিতে হবে 5-6টি শুকনো লঙ্কা বাটা, আর দিয়ে দিতে হবে 5-6টি কাঁচা লঙ্কা বাটা। এখানে সমস্ত কিছুই কিন্তু বাটা মশলাই ইউজ করব। এবার 1 চামচ ধনে, 1 চামচ গোটা জিরেকে বেটে তারপর অ্যাড করেছি। তার সঙ্গে দিয়েছি বড় চামচের 3 চামচ আদা রসুন বাটা, দিয়েছি 2-3টি তেজপাতা ছোট ছোট টুকরো করে কেটে নিয়ে, তার সঙ্গে স্বাদ মতো নুন, অবশ্যই নুনের পরিমাণটা একটু কম দেবে। দিয়েছি বড় চামচের 1 চামচ হলুদ গুঁড়ো। এবার দিয়ে দিতে হবে পরিমাণ মতো সর্ষের তেল। মাটনের মধ্যে যতটুকু তেল প্রয়োজন সেই হিসাবে সর্ষের তেলটা ইউজ করবে। এবার সমস্ত কিছু ভালো করে প্রথমে মিশিয়ে নিতে হবে। মেশানো হয়ে গেলে কড়াইটাকে চুলোর ওপর বসিয়ে দিতে হবে। চুলোর ফ্লেমটা অবশ্যই মিডিয়াম টু হাই করে রাখতে হবে। এবার কন্টিনিউ এইভাবেই নাড়াচাড়া করতে হবে 10 থেকে 15 মিনিট মতো। তোমাদের এখন 15 মিনিট পর দেখাচ্ছি। দেখতেই পাচ্ছ খুব সুন্দরভাবে মাটনটা কষানো হয়ে গেছে, কালারটাও চেঞ্জ হয়ে গেছে আর অনেক বেশি লোভনীয় লাগছে। তো একদম যখন তেল ছেড়ে দেবে, মানে আরও 3-4 মিনিট এইভাবে কষিয়ে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিতে হবে গোটা রসুন। যদি তোমরা রসুন খেতে পছন্দ করো তাহলে অ্যাড করবে, যদি না পছন্দ করো না দিলেও হবে। তারপর আবারও 5 মিনিট মতো এইভাবেই কন্টিনিউ নাড়াচাড়া করে কষিয়ে নিতে হবে। দেখতে পাচ্ছ একদম শুকনো শুকনো হয়ে গেছে। তো এবার দিয়ে দিতে হবে পরিমাণ মতো জল। মাটন সিদ্ধ হতে যতটুকু জল প্রয়োজন সেই হিসাবেই জল দিতে হবে। এখানে আমি 2 কাপ মতো জল দিয়েছি। সমস্ত কিছু ভালো করে এবার মিশিয়ে নিতে হবে। মেশানো হয়ে গেলে হাই ফ্লেমে 5 মিনিট মতো রান্না করব। তারপর চুলোর ফ্লেমটা একদম কমিয়ে দিতে হবে আর ঢাকা দিয়ে 20 থেকে 25 মিনিট মতো রান্না করে নিতে হবে, মানে মাটন যতক্ষণ না সেদ্ধ হচ্ছে ততক্ষণ। এখন তোমাদের প্রায় 25 মিনিট পর দেখাচ্ছি। আর এই সময় ঢাকা খুলে দিয়ে দিতে হবে গরম মশলা বাটা। তো সমস্ত কিছু আবারও ভালো করে একটু মিশিয়ে নিতে হবে। মেশানো হয়ে গেলেই আবার এটাকে ঢাকা দিয়ে লো ফ্লেমে 10 মিনিট মতো রান্না করে নিতে হবে। মাটন একদম ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে, মানে মুখে দিলেই গলে যাবে আর প্রত্যেকটি মাটনের টুকরো একদম গোটা থাকবে। তো এখন তোমাদের 10 মিনিট পর দেখাচ্ছি। দেখতেই পাচ্ছ কত সুন্দর একটা কালার এসছে। মাটনের লাল ভুনা যে পারফেক্ট কালার সেটা কিন্তু চলে এসেছে। তো এখন চুলোর ফ্লেমটা মিডিয়াম টু হাই করে দিয়ে ঝোলটা একটু ঘন করে নিতে হবে, মানে একটু শুকনো শুকনো করে নিতে হবে, যেহেতু এটা মাটনের লাল ভুনা।
এটা খেতে এতটাই সুস্বাদু হয় যে ভাত, রুটি, পরোটা, লুচি, ফ্রাইড রাইস সবের সঙ্গে জাস্ট ফাটাফাটি লাগে। ঢাকা দিয়ে চুলোটাকে অফ করে রেখে দিয়েছিলাম। দেখতেই পাচ্ছ একদম পারফেক্ট হয়েছে। তো আজকের এই মাটনের লাল ভুনা রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই এভাবে একবার বানিয়ে খেয়ে দেখবে, তারপর কমেন্ট করে জানাবে। রেসিপি ভালো লাগলে লাইক শেয়ার করে দেবে। ফেসবুক পেজ থেকে যদি রেসিপিটা দেখো অবশ্যই পেজটাকে ফলো করে নেবে। ইউটিউব থেকে দেখলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে আরও এরকম রেসিপিগুলো পাওয়ার জন্য। দেখতে পাচ্ছ কতটা লোভনীয় হয়েছে, মুখে দিলেই যেন মনে হবে অমৃত। অবশ্যই এভাবে একবার বানিয়ে খেয়ে দেখবে।